Hello guys, welcome back to my Prince blog. Dear audience, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা মহাসড়ক। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় এই মহাসড়ক কিন্তু গুরুত্ব অপরিসীম। কংক্রিটের জরাজীর্ণ শহরের মাঝে এক টুকরো সবুজের দৃশ্য দেখতে পেলাম, সত্যি অসাধারণ লাগলো। বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ঠিক অপোজিটে। আমার পেছনে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি প্রধান গেট। ভেতরে ঢুকতেই হাতের বাঁপাশে বিরাট একটি খেলার মাঠ। বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনেই স্মারক ভাস্কর্য। আমার পেছনে এই ভাস্কর্যে বোঝানো হয়েছে যে এক পা ও এক হাত হারিয়েও এক সংশপ্তক মুক্তিযোদ্ধা বিজয়ের হাতিয়ার ঊর্ধ্বে তুলে ধরেছেন। বাংলাদেশের উচ্চতম শহীদ মিনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।